সদস্যবৃন্দ, উপস্থিত দর্শক শ্রোতা, আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। প্রিয় ভাইরা,
পূজা উপস্থিত হতে পেরে এই লোকটি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছে। আপনি কি কল্পনা করতে পারেন কোন মুসলমান কখনো এই ধরনের কর্মকাণ্ডে গিয়ে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে পারে? আমি আপনাদেরকে ফাতোয়ার কিতাব থেকে একটি চমৎকার মাসআলা শোনাই, আপনারা এই মাসআলার মাধ্যমে বুঝতে পারবেন যে এই লোকটার হুকুম আসলে কি হয়ে গেছে। আপনারা যদি দেখেন, আমরা সকলেই জানি যে মদ খাওয়া এটা হচ্ছে সম্পূর্ণরূপে হারাম, এটা কোরআনে কারীমের আয়াত দ্বারা সরাসরি প্রমাণিত। অতএব কোনো ব্যক্তি যদি মদকে হারাম জেনে পান করে তাহলে তার কবিরা গুনাহ হবে, আসাদ দরজা সে হারাম কাজ করেছে এটা বলে বিবেচিত হবে। সমস্ত ইমামরা এই ধরনের মন্তব্য করেছেন। কিন্তু কোনো ব্যক্তি মদ যে হারাম এটা জানে, জানার পর বিসমিল্লাহ বলে সে যদি মদ পান করে ইয়াকফুর, তাহলে সে কাফের হয়ে যাবে, এ ধরনের ফতোয়া দিয়েছে। হাশিয়াতুল ফারুকের মধ্যে এসেছে, ইন ক্বালা বিসমিল্লাহ ইলা আখিরি ইনদা শুরবিল খামরি ওয়া নাহবিহি ইয়াকফুরু আলা মা ফিল খুলাসা লিআন্না আত-তাবাররুকা ওয়াল ইস্তিআনাতা বিযিকরিহি লা তাতাসাওয়ারু ইল্লা ফীমা আযিনাহু ওয়া রিযা। আর হাশিয়াতুল ফারুকে এসেছে, কেউ যদি বিসমিল্লাহ ইত্যাদি বলে মদ পানের সময় বা এই জাতীয় কোনো কাজে, তবে সে কাফের হয়ে যাবে আল খোলাসায়ের বক্তব্য অনুযায়ী। কারণ বরকত লাভ ও সাহায্য চাওয়া আল্লাহর জিকির দ্বারা কেবল তাতেই কল্পনা করা যায় যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুমতি এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি রয়েছে। তাহলে সেই জায়গার মধ্যে যেমনি ভাবে মদ পান করার আগে দিয়ে বিসমিল্লাহ বললে সে কাফের হয়ে যাবে। আর এই ধরনের জায়গায়, যে সমস্ত জায়গার মধ্যে শিরকি কাজ চলছে, তাওহীদ বিরোধী কার্যক্রম চলছে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে জায়গায় জায়গায় শিরকের ব্যাপারে মানুষদেরকে সতর্ক করেছেন এবং সবচেয়ে বড় অপরাধ বলে আখ্যায়িত করেছেন, ওই জায়গার মধ্যে গিয়ে ওই ধরনের কর্মকাণ্ড করে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করলে তার কি হুকুম হতে পারে, এটার ফতোয়া আপনাদের কাছেই ছেড়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ সমঝ দান করুক। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল এবং আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমান অবস্থায় মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।